দর্শক, একেবারে ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন কি চমৎকার করে সাজানো হচ্ছে এই ফ্ল্যাটটি। এটি রূপকথা প্যালেসের ফ্ল্যাট। এটি ঝিলটুলি এলাকায় অনাথের মোড়ের ঠিক একটু আগে। তো এই ফ্ল্যাটটিতে বসে যে ভিউ রাতের দেখলাম, দেখুন যে সুন্দর করে ফ্ল্যাটগুলোকে সাজানো হচ্ছে। এই বেলকনিতে বা এই যে আপনি রুমের মধ্যে বসেই, বেডরুমে বসেই ঠিক এমন দৃশ্য আপনি দেখতে পাবেন খুব সহজেই। আর দর্শক, আমরা দেখছি এই ফ্ল্যাটটি চারতলায় একটি ফ্ল্যাট আছে এই ভবনে, আবার সাততলায় আছে, আটতলায়, দুঃখিত সাততলায় নয় আটতলায় এবং নয় ও দশতলায় মোট ফ্ল্যাট রয়েছে চারটি। তো এই চারটি ফ্ল্যাটের যে ভিডিও দেখানো হচ্ছে সবগুলো প্রায় একই রকম। আমরা দেখছি যে যে বড় একটি রুম, দেখুন একটি কক্ষ দেখলাম, সেই কক্ষের সাথে কত বড় একটি বেলকনি, অনেক বড়, একেবারে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত প্রায় সাড়ে তিন ফিট বা চার ফিটের মতো হবে। আমরা ওই বেলকনি দিয়ে আরেকটি রুমে, পাশের রুমটিতে প্রবেশ করলাম। একটি দ্বিতীয় বেডরুম আমরা দেখছি। বেডরুমের সাথেই, দুটি বেডরুমের সাথেই কিন্তু রয়েছে বাথরুম রয়েছে, অ্যাটাচড বাথরুম, মোট তিনটি বাথরুম আমরা দেখতে পা ওয়াশরুম দেখতে পাচ্ছি, একটি ওয়াশরুম। সবই কিন্তু নতুন, এখনো কাজ শেষ হয়নি, দেখে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে কাজ চলছে, চলমান। এই যে ভেতরে যে টাইলস লাগানো হয়েছে সেগুলো দেখছি। এই যে দেখুন পাশের আর একটা যাই, এবার কিচেনে একটু ঢুকি। দেখুন যে কিচেনটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, মানে কিচেনের ঢোকার পরিবেশটাই সুন্দর, মানে প্রবেশটাই বেশ আকর্ষণীয় হবে। তো বলবো যে যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেই নম্বরে এস এম এস করবেন, কল না দিয়ে এস এম এস করাই ভালো, কল দিলে সবসময় ধরতে পারবো না। আমরা কিচেন দেখছি, এই যে কিচেনে কিন্তু মাছ কাটার জন্য আলাদা একটি পোর্শন তৈরি করা হয়েছে। এই যে দেখুন যে সেখানে বেলকনির মতো, বেলকনি, ছোট্ট একটু বেলকনি, সেখানে কিন্তু মাছ কাটার জন্য রাখা হয়েছে। এবার আমরা কিচেনটাও দেখছি, কিচেনটাও কিন্তু মোটামুটি ভালোই বড়, খুবই সুন্দর, বেশ চমৎকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই যে বেসিন সহ ওই কিচেনের যে তাক সেগুলো দেখবার চেষ্টা করছি। কিচেনটাকে কিন্তু একটু নান্দনিকতায়, নান্দনিকতার ছোঁয়াই রয়েছে বলা যায়। আমরা দেখছি শেষ যে রুমটি দেখব, যে এই যে আরেকটি রুম দেখতে চাই, এটা কমন বাথরুমটা দেখলাম। তারপরে আমরা সর্বশেষ যে কক্ষ সেটি কিন্তু আমরা দেখব। এই যে দেখুন, আমরা শেষ কক্ষটিতে প্রবেশ করেছি। মোট তিনটি বেডরুম এবং ডাইনিং, ড্রয়িং স্পেস সব মিলিয়ে কিন্তু তেরোশো বর্গ ফিটের এই ফ্ল্যাটটি খুবই সুন্দর এবং এটি কাজ শেষ হতে আর কিছু সময় লাগবে। কাজ শেষ হলেই কিন্তু একটি চমৎকার ফ্ল্যাট এটি হবে। তো আপনি চাইলে এই ফ্ল্যাটটি বুকিং দিতে পারেন। আবারও বলছি, স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। এ বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।